এই দিয়ে দিলাম মাদি কবুতর গুলারে। এই সাইডে আছে নর কবুতর গুলা, এই যে ময়লা করছে, ময়লাটা খাবারে গেলে তো সমস্যা, এটা তো আমরা বুঝি, পরিষ্কার করে দিলাম।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনাদের কাছে Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। কবুতর ভালো আছে আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ আল্লাহ বাঁচা রাখলে কালকে কবুতরের পাল্লা দিব। তো আজকে কি খাবার দিতেছি পাল্লার কবুতর গুলা বা ওড়ার কবুতর গুলারে সেটাই দেখাবো। চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। তো এখানে রাখা আছে আমি দশ বারো আইটেম দিয়া, দশ বারোটা আইটেম দিয়া আমি গুঁড়া খাবার বানাইছিলাম, অনেকেই দেখছেন। তো এখানে জবের চাল আছে, তিসি আছে, গম আছে, আর আতপ আতপ চাল আছে, আর অনেক কিছু। আগে যে গুঁড়া খাবারের ভিডিওটা তারা তো দেখছেনই, তো এত কিছু তো মনেও নাই, অনেক কিছু দিছিলাম। তো আমার ধাপিতে কবুতর আছে টোটাল চল্লিশ পিস। এই এক পট খাবার নিলাম, এক পট খাবারের সাথে আমি এখন দিব ছোলা, ছোলাটা অ্যাড করতেছি। ছোলাটা যে কই আছে, আচ্ছা ক্যামেরাটা অফ করে দেখাই। তো ছোলা প্রায় শেষের পথে, তো আবার ছোলা আনতে হইব। এখানে ছোলা দিয়ে দিলাম, অল্প পরিমাণে দিলাম। আসলে এনে, এনে আমার দেওয়ার দরকার ছিল তিন মুঠ, সে জায়গায় দিলাম এক মুঠ। তো আর অল্প কিছু দিয়ে দিই, মানে এক একটা কবুতরে জানি পাঁচ থেকে সাতটা ছোলা খাইতে পারে, ওরকম পরিমাণে দিতে হইব। যেহেতু চল্লিশ পিস কবুতর, এখানে একটু কমই হয়ে গেছে। তো খাবারটা দিয়ে দেখাই, এই খাবার মিক্স করলাম। এই হলো গোড়া খাবারটা, খাবারের জন্য রেডি। বিসমিল্লাহ। এই দিয়ে দিলাম মাদি কবুতর গুলারে। এই সাইডে আছে নর কবুতর গুলা, এই যে ময়লা করছে, ময়লাটা খাবারে গেলে তো সমস্যা, এটা তো আমরা বুঝি, পরিষ্কার করে দিলাম। এই খাবারটা খাইবো, তারপরে আমি অন্য খাবারটা দিয়ে আসি। তো এখানে আছে সব নর কবুতর গুলা। তো কবুতর আল্লাহ বাঁচা রাখলে হয়তো কালকে তিরিশ পিস কিংবা বত্রিশ পিস নিয়ে বের হওয়ার ইচ্ছা আছে। আর আমার তো সাত পিস, টোটাল সাত পিস কবুতর বাড়ির উপরে থেকে বাজে খাইছে, আর কি বলবো। এবার বাজের অত্যাচার খুবই বেশি, আর কিছু বলার নাই আসলে। এই হলো নর কবুতর গুলা। এই বংডার নিচে নাম, খাবি না তো ওরা খাবারটা শেষ করুক, পরবর্তী খাবারটা দিয়ে দেখাই।
তো প্রায় এদের খাবার শেষ, নরের খাবার চলতেছে। এখানে খাবার রাখা আছে ধান আর গম, আর ওরকম কিছুই না, হালকা পরিমাণ পাপ্পন আছে আর ডাবলি আছে। বিসমিল্লাহ। আয় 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 আয়, নরগুলারও দিয়ে দিই, এদের খাবার রয়ে গেছে এখনো। এটা হইছে খাবার। আর পানির সাথে বেশি কিছু দিব না, পানির সাথে দিব কালো পানি। এই ছিল কবুতরের খাবার, এগুলাই আমি দিই। আর কালকে হয়তো বেশি দূরে যাব না, শর্ট পাল্লা। তো এই ছিল কবুতরগুলা। আর কি বলবো, পানির সাথে আমি কালো পানিটা দিব, কিন্তু কালো পানিটা প্রায় শেষের দিকে। কালো পানি তো কালো পানি আসলে আমার কাছে কার্মিনা নাই, সেই জন্য কার্মিনা দিতে পারতাছি না। কালো পানি ছিল, কালো পানি দিতেছি। তো যে যার মতো খাক, সবাই দোয়া করবেন কবুতরটি লেগা। আর পানিটা দিয়েই দেখাই। তো এখানে রাখা আছে কালো পানি, দেখেন শেষের পথে। আর এই যে আমার হাতে, এটা ছোট বোতলের মুখা, তো এখানে এক লিটার একটু বেশি পানি রাখা আছে, দেড় লিটার মগ এটা। তো এই যে দিয়ে দিলাম, দুই মুখা দিছি, এরকম ছোট মুখার দুই মুখা দিছি। তো এই কালো পানি কিংবা কালো পানি যাদের কাছে না আছে কার্মিনা দিবেন, দিলে কি হয় যে কবুতর এই যে আজকে মনে করেন দুইটা তিনটা, আজকে তিনটা বাজে কবুতরটির খাবার দিলাম, কালকে সকালে খাবারটা পরিপূর্ণভাবে হজম হয়ে যাব। তো হজমের জন্যই মানে হজম শক্তিটা যেন ভালো থাকে সেই কারণে কালো পানিটা। তো আমি কবুতরের খাওয়াই দেখাই। পানি রেডি, খাবার দাবার শেষ হয়েছে, পাঁচ মিনিট হয়েছে। আমি আসলে ভিডিও করতেছি একটু তাড়াহুড়ো করে, নাহলে আর দশ পনেরো মিনিট পরে পানি দিতাম তাহলে ভালো হইতো। তো পানিটা একটু বেশি করে খাইতো আর কি। তো এই যে অনেক রোদ দেখা যায় না, এই যে এই যে খাইলো। তো এই পানিটা খাইলেই মানে যে খাবারগুলা আজকে দিলাম, খাবারগুলা কালকে সকালে পরিপূর্ণভাবে হজম হইব, সেই কারণে দেওয়া। এই যে নতুন একটা বাচ্চা পানি খেতেছে, এই বাচ্চাটা আমি রাখছি, আমার সিলভারের বাচ্চা। আবার পাখাও বাঁধি নেই, পাখা না বাইতে আমি ধাপড়িতে লাগা দিছি। আর বাচ্চা লাগানোর সঠিক নিয়ম মানে আমার কাছে মনে হয় আমি লাগাই যেভাবে, বাসা চিনাই। তো মাদের খাঁচায় আমি বাচ্চা রাখি, মাদিগুলা ডিস্টার্ব করে কম, নরগুলা ডিস্টার্ব করে বেশি। তো মাদির খাঁচায় রেখে বাচ্চাগুলারে ঘর চিনাই। তো ক্যামেরার সামনে থেকে এখনই বিদায় নিব, নাহলে কবুতর নামে না। এই যে বৈশা রয়েছে, এগুলা সব মাদি কবুতর, তো ওরা খাক, নরের পানি দিই। তো এই ছিল ভিডিও, কবুতরগুলোর লেগে সবাই দোয়া করেন জানি পাল্লা টুর্নামেন্টে ভালো একটা কিছু করতে পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও নিয়ে শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।